ভাই, আরে কেউ ধরে দিতে পারলে 50,000 টাকা পুরস্কার।
কি রে, এই লোক কি বলে?
ভাই, আরে কেউ ধরে দিতে পারলে 50,000 টাকা পুরস্কার।
ওই লোকটা যদি আমার সাথে দেখা হইতো তাহলে তো আমার কপাল খুইলা যেত।
ভাই, আরে ধরে দিতে পারলে 50,000 টাকা পুরস্কার।
50,000 টাকা? ভাই, এটা কি সত্যি? এটা কি ধরে দিতে পারে 50,000 টাকা পুরস্কার দিবেন সত্যি?
হ্যাঁ ভাই, আরে যদি কোথাও দেখেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
ভাই দাঁড়ান দাঁড়ান, আমি একটা পিক তুলে নেই ভাই, পিকটা সুন্দর করে তুলে নেই।
ভাই, এই সুযোগটা মিস করবেন না। আপনি যদি কোথাও দেখে থাকেন তাহলে আমাকে জানাবেন। ভাই, কখনো যদি এই আপনার চোখের সামনে পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ভাই, আরে কেউ দৌড়ে দিতে পারলে 50,000 টাকা পুরস্কার।
ইয়া আল্লাহ, আজ আমি দেখা ভাই, আমার তো কপাল খুলে যাবে, একদিনে 50,000 টাকা পাবো। যাই হোক, যা খুঁজি একটু, জি পাই আলা।
কিরে, একটা মুরগি দেখা যাইতেছে ব্যাংকে ঢুকলো, ওই যে দেখা যাইতেছে টাকার বান্ডেল নিয়ে বের হইতেছে। যেমনে হোক আজকে আরে খাইয়া দিতে হবো। যাই আর পিছে পিছে যাই, দেখি ও কোথায় যায়।
এই মিয়া, দেখে শুনে হাঁটতে পারেন না? আজব তো, দেখি তো আপনি কে? কি রে, একে তো একটু চেনা চেনা লাগতাছে। কই দেখলাম, কই দেখলাম, দেখি ফোনটা দেখি, ছবিটা দেখতে হবে একটু মনে হয়। কি রে, ছবির সাথে চেহারার একদম মিল। কি রে, এ তো দেখি যাইতাছে, এখন ফলো করতে হবে, দেখি এই কই যায়। দেখি আর পিছে পিছে যাই, যেমনি হোক এক ধরতেই হবে। কি রে, আমি কি করতাছি? আমি তো ওকে একলাই ধরতে পারবো না, দুই একজন নিতে হবে আমার সাথে। দেখি তো আশেপাশে কেউ আছে নাকি? কেউ তো নাই, আর একটু সামনে যাই। যেমনি হোক একে ধরতে হবে।
যে লোকটাকে ধরে দিতে পারবে সে 50,000 টাকা পুরস্কার পাবে।
কি রে, ওই যে তো লোকটা। যাই, ওই লোকটাকে সাথে করে নিয়ে যাই, নিয়ে একসাথে ধরবো আমি। ভাই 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 দাঁড়ান, আমি ওই লোকটাকে দেখছি।
কি বলেন ভাই, কই দেখলেন, কখন, কোথায়?
একটু আগে দেখছি ভাই, ওকে আমি ফলো করতেছি ভাই, চলেন চলেন, সামনে গেছে।
আচ্ছা ভাই, চলো চলো। এ মামা, ওর কাছে যা কিছু আছে তাড়াতাড়ি বাইর করে নে মামা, তাড়াতাড়ি।
এ মামা, ফোন পাইছি একটা। এ মামা, চল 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 চল। এই ভিডিওটা থেকে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।